হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, এখন দেখো আমার ছোট্ট একটা ব্লগ শুরু করলাম। তো তোমরা সাথে থেকেও ভালোবাসা দিও আর আমার ভালোবাসা নিও। আর চলো বন্ধুরা, আজকে রান্না হয়েছিল রাতের, আজকে রাতের video শেয়ার করলাম তোমাদের সাথে। আজকে রান্না হয়েছিল ভাত, গরম গরম ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো গরম গরম ভাত, আলু সিদ্ধ ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, কারণ এরকম গরম ভাত আর আলু দিয়ে ডিম সিদ্ধ মাখা, সেটা তো আমার একদম ফেভারিট খাবার। তোমাদেরকে কি বলবো, আমার এত ভালো লাগে, মানে আমাকে যতই দাও তুমি, রোজ দিন দাও, রোজ দাও, তবুও আমার একঘেয়ে কখনো হয় না। আমার ভীষণ ভালো লাগে খেতে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর হচ্ছে যদি মানে ফ্যানে ভাত হয়, মানে ফ্যানটা মানে ঝরাবে না, মানে ভাতের যে মারটা আছে না, ওই মারটা আজকে আর কি ঝরানো যাবে না, তো ওই ভাতটা আমার খেতে আমার বেশি ভীষণ ভালো লাগে। কিন্তু বর তো এত বকাঝকা করে, আমি একদমই খেতে পারি না, কারণ ওটার মধ্যে প্রচণ্ড ইয়ে থাকে, তার জন্য খাওয়া যায় না, তো খেতেই দেবে না। আর খাওয়া কেউ খায়ও না আমাদের ঘরে। আর ওটা খেতেই বেশি ভালো লাগে। দেখবে তোমরা আলু সিদ্ধ ডিম সিদ্ধ মাখাবে তেল লঙ্কা করে, মানে তেল ফুটিয়ে ভেজে, আর তারপরে গিয়ে তোমার আলুটা সুন্দর করে একটু হালকা পেঁয়াজ কুচিয়ে দিতে পারো। আর আমি কুচিয়ে দিইনি, আমি বড় বড় করে পিস করে নিলাম চারটে, তারপরে আমি দুটো নিলাম। আর কাঁচা পেঁয়াজটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু খেতে ভালো লাগলে কী হবে, যে কোনো জিনিস খেতে ভালো লাগলে সেটার আলাদা একটা ইয়ে আছে, তাই না? মুখে ভীষণ গন্ধ ছাড়ে। আর তারপরে আমি কী করলাম বলো তো, ডিম সিদ্ধগুলো ছাড়াবো বলে এ করছি, তার ডিমগুলো ছাড়ানো হয়ে গেল। মানে ডিম সিদ্ধটা যখন আমি গোল গোল করে হাতে এ করছিলাম, তখন হচ্ছে ওরকমভাবে করলে ডিম সিদ্ধর খোলাটা কি সুন্দরভাবে ছেড়ে দেয়, তার জন্য আমি ওরকম করলাম একটুখানি। আর ভাতে যেগুলো যেহেতু আলু সিদ্ধ দেওয়া ছিল, সেই জন্য ভাতগুলো ধরে গেছিলো আলুর মধ্যে, ওই জন্য আমি করলাম কি ভাতগুলো বেছে নিলাম। তারপরে আলুটাকে দেখো গ্লাসের পিছনে করে চটকে পটকে নিচ্ছি, তারপরে ডিম দিয়ে চটকাবো। তো ভীষণ ভালো লাগে এরকমভাবে চটকে পটকে আলু মানে সিদ্ধ মাখাটা। এটা যদি হাত দিয়ে চটকানো হয় তখন ভালো লাগবে না, কিন্তু গ্লাসের পিছনে করে চটকে পটকে নিলে খুব ভালো লাগে খেতে। আর আমরা ভাত নিয়ে নিয়েছি দেখো তিনজনে তিনটে। তো এই ভাতটা বাড়া হয়ে গেছে, মানে ঠান্ডা হওয়ার জন্য বাড়া হয়েছে। খুব একটা মানে আমি দেখো চাড়িয়ে দিইনি, জড়ো করে রেখেছি যাতে আলু মাখতে মাখতে একদম ঠান্ডা হয়ে গেলে আর ভাল লাগবে না। আর যতটা গরম গরম থাকবে তো ততটাই ভাল লাগবে না খেতে। একদমই খুব গরমটাও যে মুখে দেয়া যাবে না, মুখ পুড়ে যাবে সেরকম খাওয়া যাবে না। আর একবারেই যে একদম ঠান্ডা জুড়িয়ে জল হয়ে যাবে সেটাও খেতে একদমই ভাল লাগবে না। আর যেহেতু রয়েছে রেশনের চাল, ওই জন্য আরও বেশি গরম খেলে আরও বেশি ভাল লাগবে, কারণ ঠান্ডাতেও একটু বেশি গন্ধ গন্ধ লাগে, কিন্তু যখন আমরা গরম ভাতটা খাই না তখন কিছুই হয় না। তো রেশনের চালের ভাত দিয়েই আমরা একবেলা কাটিয়ে দিলাম আজ। আর চলো, চালগুলো খারাপ না, একদমই ভালো খেতে, আর আমরা খাই।
আমরা কেন কতজনা খাই, সবাই খায়, আসলে খুবই ভালো লাগে খেতে। আর চলো আমি এখন মানে লঙ্কা নিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে 3টে লঙ্কা আছে। আর তেলটাকে তো গরম করলাম, দেখলেই ফুটিয়েছি, ফুটিয়ে রাখা আছে। আর একটু লবণ দিয়ে দিলাম, লবণটাই ভয় লাগছিলো যে বেশি হয়ে গেল নাকি লবণটা, এরকম একটা মনে হচ্ছিলো। যাই হোক, বেশি হয়নি লবণটা একদমই, তো কমই ছিল লবণটা। আর খুব ভালো লাগছিলো। আমি দেখো আলু সিদ্ধটা মাখছি, কি সুন্দর চটকে পটকে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। এরকম মাখা দেখলেই না, এরকম মাখা দেখলেই লোভ লাগে একটা আলাদাই খাবার। আমি তো ভয়েসটা এখন আলু সিদ্ধ মাখা দিয়ে খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, এই ভিডিওটা এডিট করছি, তখন আমার দেখে ভীষণ একটু লোভ লোভ লাগছিলো, কিন্তু খেয়েছি তারপরেও একটু লোভ লাগছিলো, কী একটা জিনিস, তাই না বলো? আর যাই হোক, চলো সবাই আমরা খাওয়া দাওয়া করে নিই রাত্রে ডিনারটা। তোমরা কি খাওয়া দাওয়া করে ফেললে? যদি না করে থাকো তো চলে আসো, আমরা একসাথে ডিনার করে নেব। আর এখানে দেখো আমার ক্যামেরাটা বর মশাই নড়াচ্ছে প্রচণ্ড পরিমাণে। দাঁড়াও, আমি এই জায়গাটা বাদ দেবো কি দেবো না আমি ভাবছি তাই। তো যাই হোক, চলো একটু কষ্ট করে দেখেই নিলে না হয় আর কি হবে, বাদ দেবো না। ভয়েসটা পরে দিচ্ছি, ওইখানটা ওই ভিডিওটা যদি ওখানটা দেখে নিতাম না অনেকটা ভালো হতো, তাহলে এই এটা হতো না। আর আমি একটু লবণ টবণ দিয়ে চটকে পটকে নিলাম দেখতে পেলে। এবার গরম গরম ভাত আর এই যে আলু সিদ্ধ মাখা আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা টপাস টপাস করে মুখে দিচ্ছি আর স্বাদ নিতে থাকছি। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরকে আগে থেকেই বলে রাখছি, আমার এত ভালো লাগে মানে কি বলবো তোমাদেরকে। চলো আমি খাওয়া দাওয়া করছি, তোমরা কি কেউ খাবে? খেলে একদম চলে আসতে পারো, কোনো সংকোচ করবে না, ঠিক আছে? আলু সিদ্ধ ভাত গরিবের ঘর দেখতেই পাচ্ছ, তো গরিবের ঘরের মানে ভালো হয়তো কিছু খাওয়াতে পারবো না, তবে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত খাওয়াতে পারবো, হয়তো চিলি চিকেন বিরিয়ানি এইসবগুলো খাওয়াতে পারবো না, একটু মানে খাওয়াতে পারবো না, না একটু সময় দিতে হবে। আর আলু সিদ্ধ ভাতটা সময় লাগবে না, যখন আসবে তখনই পাবে, ঠিক আছে? আলু সিদ্ধ আর ডিম, আলু আর ডিম আর চাল তো ঘরেই থাকে মোটামুটি, আমরা এইগুলোই বেশিরভাগ খাই, তার জন্য আলু ডিম আর চাল সব সময় থাকে, এটা তোমাদেরকে অ্যাভেলেবেল খেতে দিতে পারবো। কিন্তু বিরিয়ানি চিলি চিকেন এইসবগুলো তো আর পারবো না, তাই না? আমরা গরিব মানুষ, দেখতেই পাচ্ছ আমাদের ঘরের অবস্থা, ঘর দুয়ার, তাই না? তো এটা অসম্ভব ব্যাপার। <laughs> চলো, আর আমার video কেমন লাগলো তো সেটাও জানিও। আমি ছোটো করে এখন দিচ্ছি, এই কদিন একটু অসুবিধার মধ্যেই আছি, তাই ব্লগ শ্যুট করতে পারছি না বড় করে, সেই জন্য ছোটো করে একটা ব্লগ দিয়ে রেখে দিলাম, যাতে তোমাদের সাথে মানে অ্যাক্টিভ থাকতে পারি সেই জন্য আর কি। তো চলো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া দেখো কমপ্লিট হয়ে গেল, থালা পুরো চেটে পুটে পরিষ্কার করে দিলাম। আমার মতো এরকম কেউ খেতে পারবে না।